আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত পরিসংখ্যান নিয়ে টোটাল আলোচনা করব। আজকের ভিডিওটাতে আমি বলে দিচ্ছি শুধু আমাদের স্টুডেন্টদের জন্য, যারা অ্যাবসেন্ট আছে তারা যেন অবশ্যই ভিডিওটা দেখে ক্লাসগুলো করে নিতে পারে। আর যেহেতু আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, এখানে এখান থেকে পনেরো মার্কস কমন পড়বে কনফার্ম। অর্থাৎ কি কি মার্কস থাকতে এখান থেকে একটা থাকবে সৃজনশীল থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং এমসিকিউ থাকবে। তো আমি মনে করি আজকের যে বেসিক রুলসগুলো আমি দিব এগুলো ভালোভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ হয়ে যাবে। ফার্স্ট টাইম যেটা নিয়ে আলোচনা করেছি সেটা হলো পরিসর। তো মাস্ট বি তোমাদের পরিসর সূত্র আসবে। পরিসর মানে কি? সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস এক। ভালো করে অবশ্যই তোমরা কি তুলে রাখো। মধ্যক কিভাবে করবো? মধ্যকে জোড় সংখ্যা সবসময় পরীক্ষায় আসে যে মধ্যক নির্ণয় করো। জোড় সংখ্যা থাকলে আমি কি করবো? এন বাই টু তম পদ এবং N by two plus one তম পদ। একটু পরে আমরা দেখাই দিচ্ছি অঙ্কটা। এবং সরাসরি গড় এটাও আসে পরীক্ষা তোমাদের অষ্টম শ্রেণীতে। উপাত্তগুলোর যোগফল থেকে ভাগ করবো উপাত্তগুলোর সংখ্যা। ক্রমিত সংখ্যা বারবার আসে, এটা ক নাম্বারে আসতে পারে। ক্রমিত সংখ্যা নির্ণয় কিভাবে করবো? শ্রেণী ব্যক্তি নিব, আমরা তিনটে সংখ্যা নিব, একটু পরে আমরা দেখাই দিচ্ছি এটাও। সারণী থেকে গড় কিভাবে আমরা করবো? শ্রেণী ব্যক্তি, মধ্যমান, গণসংখ্যা এবং এফ I UI নিতে হবে। এরপর প্রচুরক যদি নির্ণয় করতে চাই তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? সবচেয়ে বেশি বা বেশি বার যেটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। এবার শ্রেণী সংখ্যা অবশ্যই অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করে পরীক্ষা বারে বারে আসে এবং মধ্যমানটাও আসে। আসো আমরা একটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করি। এখানে আমাদের বলে দিয়েছে এক্সাম ওয়ান আমরা দিয়েছি বিশ জন শিক্ষার্থী গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া হলো। দেখো এখানে দেওয়া আছে বিশটা নম্বর দেওয়া আছে। আমাদের ক নম্বরে বলেছে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের কি কি লাগবে সেটা একটু আমরা দেখে নিই। শ্রেণী সংখ্যা যখন আমরা নির্ণয় করবো, অথবা শ্রেণী সংখ্যা অথবা পরিসর, পরীক্ষার সময় এটাও থাকতে পারে, পরিসর নির্ণয় করে যে এক নম্বরটা থাকতে পারে। তো আমরা একই রকম ভাবে করতে পারবো, এই দুইটা অঙ্ক একটাই উত্তর। খেয়াল করি একটু, আমরা জানি সবার আগে যেটা লাগবে আমরা বলেছিলাম পরিসর নির্ণয় করতে সর্বোচ্চ মান। আমরা এখন লিখতে পারি সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান কত আছে স্যার? আমরা এখানে খুঁজছিলাম আশি নাকি স্যার? আশি। এরপরে আমাদের সর্বনিম্ন মান লাগবে
আশি আশি কোথায় স্যার? স্যার এটা উনআশি।
উনআশি,
উনআশি। আচ্ছা উনআশি থাকলে উনআশি দেন। আচ্ছা সর্বনিম্ন কত আছে?
চল্লিশ,
ভালো মতো বললেন। আচ্ছা চল্লিশ আছে, ওকে।
হ্যাঁ চল্লিশ।
তাহলে আমরা জানি পরিসরের একটা সূত্র রয়েছে, পরিসরের সূত্রটাকে আমরা পরিসরের সূত্রটা নিব। পরিসর সমাধান সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত আছে? উনআশি। সর্বনিম্ন মান কত আছে? চল্লিশ। আর আমরা জানি যোগ এক, এটা কিন্তু আমরা সূত্রে জানি। তো সূত্র অনুসারে আমরা কি করবো? উনআশি থেকে চল্লিশ গেলে কত থাকে? ক্যালকুলেটর হাতে নেন, উনচল্লিশ, আর যোগ আছে আমাদের এক, তাই কত হয়ে গেল আমাদের
উনচল্লিশ।
চল্লিশ,
চল্লিশ। এটা আমাদের কি হলো? সর্বোচ্চ মান থেকে পরিসর বের করলাম। আর আমাদের পরিসর বের করলে ওরা কিন্তু বলে দিবে পাঁচ ব্যবধানে। কত ব্যবধান বলবে? পাঁচ ব্যবধানে। আমরা কি করবো এখন এটাকে পাঁচ দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? পাঁচ। কত দিয়ে আসে কত আসে স্যার?
আট।
আট। তাহলে এখানে লিখবো আমরা শ্রেণী সংখ্যা। কি লিখবো স্যার? শ্রেণী সংখ্যা। যখন আমাকে বলে শ্রেণী সংখ্যা বের করো, শ্রেণী সংখ্যা বের করো অথবা শ্রেণী সংখ্যা বের করো, তখন আমরা কি করবো? শ্রেণী সংখ্যা লিখে পাঁচ দিয়ে থেকে ভাগ করে নিব। তো কত আসছে? আট আসছে, আট। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা কত পেয়ে গেলাম? আট। এটা কোন কাজে লাগবে? একটু পরে যখন খ নাম্বার আমরা করবো, গ নাম্বার করবো সারণী থেকে, তখন আমাদের এটা কিন্তু কাজে লাগবে। কেন? এই আটটা অনুসারে আমরা লাইন করবো, আটটা ঘর করবো একটু পরে। তাহলে আমরা শ্রেণী সংখ্যা কিন্তু বুঝতে পারলাম। এরপরে চলে এসে মধ্য কিভাবে নির্ণয় করবো সেটাও একটু আমরা দেখে নিই। আমাদের মধ্যক নির্ণয়, যেটা তোমাদের অষ্টম শ্রেণীর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মধ্যক কিভাবে নির্ণয় করবো ভালো করে খেয়াল করো একটু। যখন আমরা মধ্যকটা নির্ণয় করতে যাবো তখন অবশ্যই আমাদের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে পরীক্ষার সময় অবশ্যই বিশটা অথবা তিরিশটা সংখ্যা দেওয়া থাকবে। এই মানগুলোকে আমরা আগে ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় আগে সাজিয়ে নিব। কেন নিব? কারণ আমরা জানি মধ্যক নির্ণয় একটা সূত্র রয়েছে। মধ্যকের সূত্র কি? অবশ্যই দেখবে কত সংখ্যা। এখানে দেখো এখান থেকে কটা আছে, বিশটা আছে, আমি বলে দিচ্ছি বিশটা। তখন জোড় সংখ্যা হবে, একটু ভালো করে মনে রাখবা, জোড় সংখ্যা হলে আমাদের সূত্রটা হবে এরকমের যে উপরে এন টু তম পদ, আবার এখানে লিখবা কি এন টু প্লাস এক, এটাও কি তম পদ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই সূত্র দিয়ে আমাদের করতে হবে এবং আমরা ভাগ দিব দুই, ভাগ দিব কি স্যার দুই বলেছি। একটু খেয়াল করি সবাই, এই সূত্রটা না বুঝলে কিন্তু তুমি কখনোই অঙ্কটা পারবে না। এই অঙ্কটার জন্য এটা মাস্ট বি তোমাদের পরীক্ষা আসবে। তাহলে আমরা এন কি বলি? এন বলতে আমাকে কোনটা বোঝাইছে? এন কে বোঝাইছে কত জনের নাম্বার দেওয়া আছে। এখানে আমরা জানি এন সমান সমান কি দেওয়া আছে, বিশ জনের। কয়জনের? বিশ জনের। তাহলে আমরা এখানে লিখতে পারি কি স্যার দুই বিশ, ভাগ করে নেই, ভাগ করলে কত দাঁড়ালো এখানে আমাদের দশ। তাহলে দশতম পদ। আরটা আছে দেখো এখানে, এখানে আমরা জানি এন কি, এন বিশ, এখানে দুই যোগ কিন্তু এক আছে, তাহলে আমাদের এখানে কত পদ থাকবে দশ, আর এখানে আছে এক, তাহলে এগারোতম পদ। তাহলে এই দুইটা পদ লাগবে। কততম পদ বলছি? এগারোতম পদ এবং বলছি কি দশতম পদ। দশতম পদটা আমরা বের করে নিই, এটা দাগ দিয়ে নিই যেহেতু দুই আমাদের ভাগ রয়েছে। দশতম পদ কোনটা আমরা খুঁজবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত পেয়েছি স্যার? একষট্টি। আমরা লিখে নিই এখানে একষট্টি এবং আমরা জানি এখানে কি করবো আমরা যোগ করে দিব। এরপর দেখো আমাদের বলছে আবার এগারোতম পদ, এগারোতম পদ কত আছে স্যার? তেষট্টি। ভালো করে খেয়াল করো, এই যে দুইটা আছে ক্যালকুলেটর হাতে নাও, তারপর একষট্টি প্লাস তেষট্টিকে আমরা দুই দিয়ে ভাগ করে ফেলি, দ্রুত করো। একষট্টি প্লাস তেষট্টি, তারপরে একশো চব্বিশকে দুই দ্বারা কি করতে হয় ভাগ করো, একশো চব্বিশকে দুই দ্বারা ভাগ করো বাষট্টি।
একশো চব্বিশ। বাষট্টি।
তাহলে আমরা মধ্য কত পেয়ে গেলাম? বাষট্টি। সবাই কি বুঝতে পেরেছি? আবার আমি একবার, তারপরে আমাদের পরিসংখ্যানে যেটা মাস্ট বি পরীক্ষা আসবে সেটা হলো গিয়ে সারণী থেকে গড় নির্ণয়। ভালো করে খেয়াল রাখো, সারণী থেকে গড় নির্ণয় তোমার প্রত্যেকটা পরীক্ষা আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা কিভাবে করবো এটা একটু ভালো করে খেয়াল রেখে নাও। এখন দেখো আমাদের যখন সারণী থেকে গড় নির্ণয় করবো তখন পাঁচটা জিনিস মনে রাখবা, অবশ্যই পাঁচটা লাগে, মাঝে মাঝে চারটা লাগে। যদি ট্যালি সহকারে বলে তাহলে পাঁচটা লাগবে, আর না হলে চারটা হলে কিন্তু হয়ে যাচ্ছে। একটা হলো শ্রেণীব্যাপ্তি, মনে রাখবা, মধ্যমান, এক্স I, গণসংখ্যা, এফ আই এবং এফ I x I. যদি কখনো তোমাকে বলে ট্যালি সহকারে তাহলে তুমি একটা ট্যালি বাড়াবে, গণসংখ্যার সাথে একটা ট্যালি বাড়াতে পারো। তো এটা না হলেও কোনো সমস্যা নাই। এখন চলে আসো আমাদের শ্রেণী ব্যক্তিগুলো। আমরা কিন্তু আগের অঙ্ক কিন্তু দেখেছি যে শ্রেণী ব্যক্তিগুলো প্রথমে শুরু হয়েছিল, সর্বনিম্ন ছিল চল্লিশ। তো চল্লিশ থেকে কয় ব্যবধান নিব? পাঁচ ব্যবধান। তা এখানে কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে, যে ভুলটা করে হলো চল্লিশ থেকে চুয়াল্লিশ, এখানে পাঁচ গুণে ফেলে, কেউ চল্লিশের পরে একচল্লিশ থেকে গুণে, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কিন্তু হবে না। পাঁচ ব্যবধান মানে তোমাকে যেই সংখ্যাটা বলছে এই সংখ্যাটা নিয়ে নিতে হবে। তাহলে কি হলো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, তার মানে এই পাঁচটা হলে কিন্তু চুয়াল্লিশ হয়। এইখানে ভালো মতো খেয়াল রাখবো সবাই। তো এখান থেকে আমরা অলরেডি আমরা কি করলাম, শ্রেণীব্যাপ্তিটা করে নিলাম। মধ্যমান কিভাবে বের করে মনে রাখবা, মধ্যমান বের করতে হলে প্রথম যে সংখ্যাটা রয়েছে চল্লিশ, এই চল্লিশের সাথে যোগ করতে হবে সেই শেষে যে সংখ্যাটা চুয়াল্লিশ, আর অবশ্যই দুই দিয়া ভাগ। এই যে সূত্রটা অনেকেই কিন্তু পারো না, অবশ্যই এটা মনে রাখবা। মধ্যমান মানে হলো এই দুটাকে যোগ দিয়ে দুই দিয়া ভাগ, এই দুটাকে যোগ দিয়ে দুই দিয়া ভাগ করলে আমাদের চলে আসবে কত বিয়াল্লিশ। আবার দেখো এটা তো তাহলে সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, এবার তোমরা করে নিবে ক্যালকুলেটর দিয়া। এবার গণসংখ্যা কিন্তু এটা আমরা বের করে নিয়েছি, ওই যে ট্যালির যেভাবে করি আমরা, যে সংখ্যাগুলো আছে ওখান থেকে বের করে নিয়েছি, তোমরা ওইটা বের করে নিবে। এখন এফ I x I কিভাবে বের করবো? তাহলে এফ I x I মানে কি? এখানে অবশ্যই ইনটু আকারে আছে, মানে ইনটু দিতে হবে অবশ্যই, মনে রাখবো, হয়তো গুণ দিবা নাহলে ইনটু দিবা। এক্স যেহেতু এক্স এর সাথে মিলে যায় তাহলে ইনটু দিবা তোমরা। তাহলে কি করবে দেখো, বিয়াল্লিশ থেকে তিন গুণ করলে আমাদের পাই কত? একশো ছাব্বিশ। তারপরটা বলেন স্যার কত?
একশো একচল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ সাতান্ন,
একশো একচল্লিশ। তারপরটা বিয়াল্লিশ শুধু, হ্যাঁ বিয়াল্লিশ, তারপরে সাতান্ন, কারণ আমরা একটু গুণ করতেছি, হ্যাঁ, তারপরে একশো ছিয়াশি, তারপরে একশো পাইতা, এগুলো সবগুলো যোগ করার পরে আসবে বারোশো সাতাত্তর।
একশো ছিয়াশি, একশো চৌত্রিশ।
তাহলে আমরা জানি গড়ের সূত্র কি, আমরা এফ I x I যেটা পাইছি সেটা এন দিয়ে ভাগ করবো। তাহলে এন তো আমরা জানি কি বিশ, আর এটা পাইছি কত? বারোশো সাতাত্তর। তাহলে ভাগ করলে কত আসে? ডিভাইড করো, বারোশো সাতাত্তর ভাগ বিশ,
ঠিকই বারোশো সাতাত্তর ভাগ বিশ সমান সমান
তেষট্টি দশমিক।
তেষট্টি দশমিক
ছয় তিন দশমিক আট পাঁচ।
আট পাঁচ। এটা প্রায় লিখে দিব আমরা, অবশ্যই এই ভুলটা অনেকে করবো না, এটা প্রায় লিখে দিব। তাহলে এভাবেই কিন্তু আমাদেরটা হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম। আর অবশ্যই এইগুলো অবশ্যই প্রত্যেকটা করতে হবে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব।